আদম আলাইহিস সালাম ছাড়া কোনো মানুষকে আল্লাহ তাআলা সরাসরি মাটি দিয়ে তৈরি করেননি। এজন্য সরাসরি অন্য মানুষকে সরাসরি মাটির তৈরি বলার কোনো সুযোগ নেই। এবার কোরআনুল কারীমের কিছু আয়াত এসেছে যেখানে আল্লাহ পাক বলছেন, আমি মানুষকে পানি থেকে সৃষ্টি করেছি। আমরা আজকে মানুষের সৃষ্টির বিভিন্ন পর্যায়ে মানুষ কিভাবে এই পর্যন্ত আসলো এবং শেষ পরিণতি তার কি হবে এবং মানুষকে কতগুলি জায়গায় অবস্থান করতে হয় এবং তার কি কি অবস্থা সৃষ্টি হয় এবং কি কি পরিবেশের সম্মুখীন তাকে হতে হয়, এই প্রসঙ্গে আমরা কোরআনুল কারীম থেকে আজকে ইনশাআল্লাহ কথা শুনব। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সৃষ্টি, সে কোথায় কোথায় কোন প্রেক্ষাপটগুলি অতিক্রম করেছে, করবে, সামনে তার জন্য কি অপেক্ষা করছে এবং তার পর্যায়গুলি মানসিকভাবে কেমন, শারীরিকভাবে কেমন, এই প্রসঙ্গে বিশদ আল্লাহ আলোচনা কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। মানুষের সৃষ্টির দিকটা বিবেচনা করতে গেলে একটি তার দেহ, আরেকটি তার আত্মা। এই দেহের সাথে আত্মার নিবিড় সম্পর্ক। যতক্ষণ পর্যন্ত এই দেহে আত্মা থাকে ততক্ষণ পর্যন্ত এই মানুষটাকে জীবিত মানুষ বলা হয়। যখন মানুষের দেহে আর আত্মা থাকে না তখন এই দেহটাকে মৃত বলা হয়, মানুষটাকেই আমরা মৃত বলি। তাহলে দুটি পার্টের মধ্যে একটি হচ্ছে যেটা অদৃশ্য, সেটি হচ্ছে রূহ। রূহ সম্পর্কে জানার সুযোগ নেই। রূহ দেখতে কেমন, সেটা আয়তনে কত বড়, এ সম্পর্কে বিশদ আলোচনা আল্লাহ তাআলা করেননি। তবে রূহ আছে এই বিশ্বাস রাখতে হবে এবং মানুষের দেহের মধ্যে রূহ থাকে এই বিষয়টি একেবারে স্পষ্ট। রূহ সম্পর্কে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম অপেক্ষা করছিলেন যে রূহ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনই জবাব দিবেন। তিনি ওহির অপেক্ষা করছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন সূরা বানী ইসরাঈলের আয়াত নাজিল করে বলে দিলেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। আল্লাহ পাক বলছেন, হাবিব, আপনাকে মানুষ রূহ সম্পর্কে জিজ্ঞেস করে যে রূহ কি জিনিস, কুলির রূহ, আপনি বলে দিন এই রূহ হচ্ছে মিন আমরে রব্বি, আল্লাহ রাব্বুল আলামিনের একটি আদেশ, অর্ডার, এটি হচ্ছে রূহ। আল্লাহ পাক বলছেন যে তোমাদেরকে খুব সামান্য জ্ঞানই দান করা হয়েছে, উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদেরকে যে জ্ঞান দেওয়া হয়েছে এটা একেবারে সামান্য, কালিল, নগণ্য জ্ঞান তোমাদেরকে দান করা হয়েছে। সমস্ত জ্ঞানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে আমরা রুহের একটি পার্ট বুঝলাম যে মানুষকে মানুষ হবার জন্য, জিন্দা মানুষ হবার জন্য যেমন দেহের প্রয়োজন তেমন রুহের প্রয়োজন। এই যে দেহ, এই বডি, এই স্ট্রাকচার, এটির সূচনা হয়েছে ইন্না খালাকনাকুম মিন নাফসিন ওয়াহিদা। সূরা হুজুরাত থেকে আমরা গত জুমায় শুনছিলাম, আল্লাহ পাক বলছেন একজন মানুষ থেকে, একজন নারী থেকে, একজন পুরুষ মানুষ এবং একজন নারী থেকে আল্লাহ পাক এই মানুষকে সৃষ্টি করেছেন, কিন্তু সূচনা হয়েছে ইন্না খালাকনাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসাতেও প্রথম আয়াতের দিকে এটি বলছেন যে এই একজন মানুষ থেকে তার সঙ্গীকে সৃষ্টি করা হয়েছে। তাহলে প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন মানবীয় আকৃতিতে তৈরি করলেন, সৃষ্টি করলেন হযরতে আদম আলাইহিস সালামকে। তিনাকে সৃষ্টি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরামর্শ সভা করেছিলেন, যা কোরআনুল কারীমের সূরা বাকারার 30 নম্বর আয়াতে এই কথাটি আল্লাহ প্রথমে বলেছেন এবং আরো বহু জায়গায় এই কথাটি আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক বলছেন যে আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলছিলেন যে আমি পৃথিবীতে আমার খলিফা নির্বাচন করব, খলিফা প্রেরণ করব, খলিফা তৈরি করে এর দায়িত্ব আমি তাকে দিব। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির এই সূচনাটি এভাবে আল্লাহ পাক করছেন। এই অবস্থার মানুষকে যখন আল্লাহ পাক তৈরি করলেন, রুহ দিলেন, জীবন্ত করলেন, তার আগে তার অবস্থা কি ছিল এই প্রসঙ্গে কোরআনুল কারীমের সূরা বাকারার 28 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, যে আমরা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করছো, আল্লাহর অস্তিত্ব অস্বীকার করছো, তার লালন পালনে অস্বীকার করছো, তোমরা কিভাবে সে আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করছো? সে আল্লাহ পাকের অবদান কি? আল্লাহ পাক বলছেন, ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা তো মৃত ছিলা, ফাআহইয়াকুম, তিনি তোমাদেরকে জীবিত করেছেন, জীবন দিয়েছেন। সুম্মা ইউমীতুকুম, আবার তিনি তোমাদেরকে মৃত্যু দিবেন। সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে জীবিত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, এরপরে আবার তোমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে। তাহলে আমরা এই প্রসঙ্গে বলছিলাম আমাদের প্রথম অবস্থা থেকে একবারে শেষ অবস্থা আল্লাহর কাছে ফিরে যাওয়া প্রসঙ্গে। তো এইখানে আমরা আরেকটি কনসেপ্টকে ক্লিয়ার করে নিই। আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমরা কোরআন সুন্নাহের আকীদায় বিশ্বাসী। ইসলাম যে আকীদা বিশ্বাস আমাদেরকে দিয়েছে, আমরা সেই বিশ্বাস স্থাপন করি। মানুষের জন্ম এবং মৃত্যুর যে কথাগুলি আল্লাহ পাক এখানে বলছেন যে তোমরা একসময় মৃত ছিলে, আল্লাহ পাক তোমাদেরকে জীবিত করেছেন, আবার তোমাদেরকে মৃত্যু দিবেন, আবার তোমরা জীবিত হবা। এই হচ্ছে মানুষের জীবন এবং মরণের চূড়ান্ত কথা। অতএব আমরা এক সময় কিছুই ছিলাম না, মৃত ছিলাম, আবার পৃথিবীতে শেষে জীবিত হয়ে এরপর আবার মৃত্যুবরণ করব, এরপরে কেয়ামতের দিন আল্লাহ পাক আমাদেরকে জীবিত করবেন। এই কয়টি হচ্ছে মানুষের জীবন এবং মৃত্যুর কনসেপ্ট। এর বাইরের কোনো কনসেপ্ট যেটা অন্য ধর্মাবলম্বীরা বিশ্বাস করে, মানুষের পুনর্জন্ম, 7 জনম, 14 জনম, 100 জনম, ছাগল হয়ে জন্মাবে, কুকুর হয়ে জন্মাবে, এগুলি ইসলামিক কনসেপ্ট নয়, এগুলি কোরআন সুন্নাহর ধারণা নয়। পুনর্জন্মে ছাগল হয়ে জন্মানো, গরু হয়ে জন্মানো, ঘাস হয়ে জন্মানো, কুকুর হয়ে জন্মানো, এরকম করতে করতে শাস্তি পাইতে পাইতে যখন ভালো হবে তখন মানুষ, এগুলি ইসলামিক কনসেপ্ট নয়। মানুষের জীবন সম্পর্কে আল্লাহ পাক এই কোরআনে যা দিয়েছেন এটি হচ্ছে মানুষের জীবন সম্পর্কে আমাদের বিশ্বাস এবং আকীদা, এবং এটি চূড়ান্ত। কারণ এটি বলেছেন যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি। অতএব স্রষ্টার ধারণা বাদ দিয়ে অন্য কোনো সৃষ্টির ধারণাকে মেনে নেওয়া মানে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি সম্পর্কে অবিশ্বাস করা। তো আমরা আদম আলাইহিস সালামের সৃষ্টির সূচনা সম্পর্কে বলছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন আদম বানাবেন। এখানে অনেক লম্বা কথা, আমরা সব কথা বলবো না, আমরা মানুষের সৃষ্টির সূচনা এবং তার বর্ধন এই সম্পর্কে বলবো।
তখন আদম আলাইহিস সালামকে বানাবার জন্য আল্লাহ পাক ফেরেশতা পাঠালেন তার বডিটাকে বানাবার জন্য। আমরা রুহের সম্পর্কে আগে বলেছি, রুহ কি? রুহ হচ্ছে মিন আমরে রব্বি, আল্লাহ পাকের আদেশ। এটা ব্যাপক আলোচনার সাবজেক্ট নয়। ফেরেশতাদেরকে আল্লাহ পাক জমিনে পাঠালেন মাটি নেওয়ার জন্য। ফেরেশতারা দুনিয়ার থেকে মাটি নিয়ে গেলেন। মাটি নিয়ে এই মাটিকে আল্লাহ রাব্বুল আলামিন পানির সাথে মিশ্রণ করে কিছুদিন ফেলে রাখলেন। এরপরে এই মাটিটা পচে গেল, দুর্গন্ধজনিত হয়ে গেল। এরপরে আল্লাহ পাক এই মাটিটাকে শুকালেন, কাদামাটি তৈরি করে, বডি স্ট্রাকচার তৈরি করে আল্লাহ পাক যে আকৃতি দিয়ে মানুষকে বানাবার জন্য এই মাটি দিয়ে স্ট্রাকচার তৈরি করেছেন সেরকম করে শুকালেন। বডি তৈরি করার পরে আবার এটাকে শুকানো হলো। এই জন্যে কোরআনুল কারীমে মানুষ সৃষ্টির সূচনা সম্পর্কে আল্লাহ পাকের কথা এসেছে বহু ধরনের। কিছু কথা এসেছে আল্লাহ পাক বলছেন আমি মানুষকে কাদাযুক্ত মাটি থেকে সৃষ্টি করেছি। কিছু আয়াতের মধ্যে এসেছে দুর্গন্ধজনিত পচা মাটি থেকে মানুষকে সৃষ্টি করেছি। আবার কিছু আয়াতে এসেছে ঠনঠনা শুকনা মাটি থেকে আমি আল্লাহ পাক মানুষকে তৈরি করেছি। অর্থাৎ আদম আলাইহিস সালামের সৃষ্টির এই বিভিন্ন পর্যায় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলি তুলে ধরেছেন। তো আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক এই মাটির বিভিন্ন পর্যায় দিয়ে সৃষ্টি করে তার ভিতরে রূহ দিলেন, রূহ ফুঁকে দিলেন। এই হচ্ছে সরাসরি মাটি দিয়ে মানুষ তৈরি করার প্রক্রিয়া শেষ। অর্থাৎ আদম আলাইহিস সালাম ছাড়া কোনো মানুষকে আল্লাহ তাআলা সরাসরি মাটি দিয়ে তৈরি করেননি। এজন্য সরাসরি অন্য মানুষকে সরাসরি মাটির তৈরি বলার কোনো সুযোগ নেই। এবার কোরআনুল কারীমের কিছু আয়াত এসেছে যেখানে আল্লাহ পাক বলছেন আমি মানুষকে পানি থেকে সৃষ্টি করেছি। যেখানে আল্লাহ পাক বলছেন আমি মানুষকে বীর্য থেকে সৃষ্টি করেছি। কিছু জায়গায় আল্লাহ পাক বলছেন আমি মানুষকে সবেগে নির্গত পানি দিয়ে সৃষ্টি করেছি। কিছু জায়গায় আল্লাহ পাক বলছেন আমি মানুষকে মাটির উপাদান থেকে সৃষ্টি করেছি। এগুলির পর্যায়ক্রমিকা হচ্ছে। এবং আল্লাহ পাক সূরা নিসার মধ্যে বলছেন আদম থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছে। তাহলে এই পর্যায়ক্রমিকা হচ্ছে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সরাসরি মাটি দিয়ে তৈরি করে তার ভিতরে রূহ দিলেন। এবং আদম আলাইহিস সালাম ঘুমন্ত ছিলেন, জান্নাতের মধ্যে ঘুমন্ত ছিলেন। ওই ঘুমন্ত অবস্থায় তার বাম পাজরের বাঁকা হাড় দিয়ে আল্লাহ পাক হযরত হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন। এই হলো আদম থেকে হাওয়ার তৈরি। এরপরে আল্লাহ পাক যত মানুষকে তৈরি করেছেন এগুলিকে বাবা এবং মায়ের বীর্য থেকে, পানি থেকে আল্লাহ পাক মানুষকে তৈরি করেছেন। তবে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বাবা থেকে নয়, শুধু মা থেকে সৃষ্টি করেছেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলছেন যে মানুষকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে, এবং মানুষকে পানি থেকে সৃষ্টি করেছি, এর অর্থ হচ্ছে মানুষের শরীরে যে পানি উৎপন্ন হয়, বীর্য উৎপন্ন হয়, এগুলি হয় এই মাটি থেকে উৎপাদিত উদ্ভিদের মাধ্যমে খাবার দিয়ে। যেহেতু মাটি থেকে উৎপাদিত উদ্ভিদের খাবার দিয়ে মানুষের শরীর গঠন হয়, তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলি হয়, ওখান থেকে পানি তৈরি হয়, বীর্য হয়, রক্ত হয়, গোস্ত হয়। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করা হয়েছে। এবার আল্লাহ পাক বলছেন আমি মানুষকে পানি থেকে সৃষ্টি করেছি। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহ পাক বলছেন যে মানুষের লক্ষ্য করা উচিত, মানুষ কি লক্ষ্য করে না যে কোন জিনিস থেকে মানুষকে সৃষ্টি করা হয়েছে? আল্লাহ পাক আবার জবাব দিচ্ছেন সূরা তারিকের মধ্যে, মানুষকে সবেগে নির্গত পানি থেকে সৃষ্টি করা হয়েছে, যা বের হয়েছে পুরুষের পৃষ্ঠদেশ এবং নারীর পাঁজরের থেকে। পুরুষের পৃষ্ঠদেশ এবং নারীর পাঁজর থেকে নির্গত সবেগে নির্গত পানি থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে সৃষ্টি করেছেন। এবং এই পানিটাকে নিয়ে আল্লাহ পাক কোথায় রাখলেন সে প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমরা যে কথাগুলি বলছি সবগুলি কোরআন থেকে, তাফসিরে যাবার চেষ্টাও নেই এবং দরকারও নেই বেশি। কোরআনুল কারীমের কথাগুলি বুঝাবার জন্য হয়তো একটা কথার সাথে আরেকটা কথার আমরা মিল দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটি কথা আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমে বলে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। এই যে মানুষ মাটির নির্যাস থেকে তৈরি, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আল্লাহ পাক বলছেন যে এই মানুষকে তৈরি করবার জন্যে, তাকে নুতফা থেকে, বীর্য থেকে সৃষ্টি করবার জন্যে আমি আল্লাহ পাক এই যে সূরা তারিক থেকে পুরুষের পৃষ্ঠদেশ এবং নারীর পাঁজর, এখান থেকে পানিটাকে নিয়ে এসে আমি আল্লাহ পাক ফি করারিম মাকিন, একটি সুরক্ষিত জায়গায়, নিরাপদ জায়গায় আল্লাহ পাক বলছেন মায়ের রেহেমের মধ্যে নিরাপদ জায়গায় আমি আল্লাহ রাব্বুল আলামিন এটাকে রেখে দিলাম। এই নিরাপদ জায়গায় রেখে দেওয়ার পর কি হচ্ছে? আল্লাহ পাক বলছেন সুম্মা খালাকনা নুতফা। এখানে এই যে নুতফা বীর্য, আলাকাতান ফাখালাকনা আলাকাতা মুদগা, আল্লাহ পাক বলছেন এই নুতফাটাকে রক্তে পরিণত করেছে। প্রথমে পানির বীর্য, এখান থেকে আল্লাহ পাক বলছেন রক্ত এসেছে, এই রক্ত থেকে আল্লাহ পাক বলছেন গোস্তের তৈরি করা হয়েছে। এরপর আল্লাহ পাক বলছেন ফাখালাকনাল মুদগাতা ইযামা, ফাকাসাউনাল ইযামা লাহমা, এই যে গোস্তের টুকরা, রক্ত, এরপর হাড্ডি, আল্লাহ পাক বলছেন সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ পাক বলছেন এই পর্যায়ক্রমিকভাবে মায়ের পেটের মধ্যে পানি দিয়ে নুতফা, নুতফা থেকে রক্ত, রক্ত থেকে গোস্ত, এরপরে আল্লাহ পাক আমি মানুষকে এখানে সুন্দর আকৃতি দিয়ে, আল্লাহ পাক কি সুন্দর আকৃতির স্রষ্টা নন? এই সুন্দর আকৃতি দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তৈরি করেছি। এরপরে সেই মায়ের পেট থেকে বাচ্চাকে বের করা হয় কিভাবে? এই যে বাচ্চাটা ফি কারারিম মাকিনের মধ্যে থাকে, এইখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের মধ্যে বলছেন এমন কারারিম মাকিনের মধ্যে থাকে, সুরক্ষিত জায়গায় থাকে, তিনটা পর্দা। আল্লাহ পাক সূরা জুমারের মধ্যে বলছেন মায়ের গর্ভের মধ্যে তিনটা পর্দার ভিতরে অন্ধকারের মধ্যে আমি আল্লাহ পাক এই সন্তানটাকে লালন পালন করি। এখন সিজার যারা করে, সিজার যারা হয়, ডাক্তাররা যখন সিজার করে বাচ্চাকে বের করে তখন তারা ঠিক তিনটা পর্দা কেটে ওই বাচ্চাকে বের করে। যখন সিজার করা হয় তিনটা পর্দাকে কেটে ওর ভিতরে বাচ্চাটাকে নিয়ে আসতে হয়। তাহলে সিজারের সিস্টেম শুরু হলো কবে থেকে? এরা জানলো এরপরে যে তিনটা পর্দার ভিতরে তিনটা পর্দা কাটলে বাচ্চা পাওয়া যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে আজকে থেকে 1450 বছর আগে জানিয়ে দিয়েছেন মায়ের পেটের মধ্যে তিনটা পর্দার ভিতরে সন্তান থাকে। এই জন্য কোরআনের জ্ঞান, আমরা গত জুমায় বলছিলাম, কোরআনের জ্ঞান এমন জ্ঞান, এটা অপরিবর্তনীয়, অপরিবর্ধনীয় এবং নিরেট জ্ঞান, সঠিক জ্ঞান, সত্য জ্ঞান, একেবারে সঠিক, এর চেয়ে কোনো নির্ভুল তথ্য আর নেই। এই জন্য কোরআন দিয়ে যারা কথা বলে আল্লাহ পাক তাদেরকে বলছেন তাদের মতো সত্যবাদী আর মানুষ নেই। এই জন্য সব কিছুর ব্যাপারে আপনি একটা পরামর্শ করেন, একটা মিটিং করেন, একটা সভা সেমিনার করেন, সেখানে সকল ধরনের মানুষের পরামর্শ নেন, ভালো কথা। চাকরিজীবীর নেন, ব্যবসায়িকের নেন, কৃষকের নেন, যত ধরনের পেশার মানুষ আছে সবার কাছ থেকে পরামর্শ নেন। আমরা অনুরোধ করব ওই প্রোগ্রামের মধ্যে, পরামর্শের মধ্যে, শৃঙ্খলা মিটিংয়ের মধ্যে, যে কোনো প্রোগ্রামে ওইখানে একজন কোরআন সুন্নাহর জ্ঞানী একজন মুহাক্কিক আলেমকে রাখেন। এই ব্যাপারে আপনি কোরআন সুন্নাহর দৃষ্টিভঙ্গিকে এটা জানার চেষ্টা করেন, দেখবেন সবার কনসেপ্টের চাইতে কোরআন সুন্নাহর কনসেপ্টটা সবচেয়ে সুপারিয়র হবে এবং এটাই বেটার হবে। হ্যাঁ, সাথে আপনারা অন্য ধর্মের বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, তাদের ধর্মীয় যাজকদের কাছ থেকে পরামর্শ নেন, সবার কথা শোনেন, তাহলে দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে মানুষ সৃষ্টি পরিচালনা করার জন্য কত সুন্দর বিধান দিচ্ছেন, কোনটা সবচেয়ে বেটার হচ্ছে, বেস্ট হচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এইভাবে মানুষকে তার মায়ের গর্ভ থেকে বের করে আনা হচ্ছে। বের করে আনার পরে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা পর্দাকে ভেদ করে পৃথিবীতে এনেছেন মানুষকে। এরপরে মানুষটা শিশুকাল অতিক্রম করে। শিশুকাল অতিক্রান্ত হতে হতে আল্লাহ পাক বলছেন, আমি তাকে যৌবন দেই। যৌবন দেওয়ার সাথে সাথে আমি তাকে বৃদ্ধ বুদ্ধি দিই, জ্ঞান দিই। আবার আল্লাহ পাক বলছেন, কিছু কিছু মানুষকে আমি যৌবনের পরে, কিছু মানুষ বার্ধক্যকাল পায়, আবার কিছু মানুষ শিশু অবস্থায় মৃত্যুবরণ করে। তো আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন যে এই পৃথিবীর কেউ বৃদ্ধ হয়, আবার কেউ যৌবন অবস্থায় মারা যায়, আবার কেউ শিশু অবস্থায় মারা যায়। এক একটা মানুষের এক একটা পর্যায় থাকে। আল্লাহ পাক বলছেন যে আবার আমি আল্লাহ ইচ্ছা করলে, তোমরা মনে করছো স্বামী স্ত্রী বিয়ে শাদী হলেই সন্তান হবে, কিন্তু আমি আল্লাহ যদি না দেই তাহলে হবে না। কোরআনুল কারীমের জন্য আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ যাকে চাই তাকে শুধুমাত্র ছেলে দেই, আমি আল্লাহ যাকে চাই শুধু মেয়ে দেই, আমি আল্লাহ যাকে চাই ছেলেও দেই মেয়েও দেই। আর আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ যাকে চাই কিছুই দেই না। এই চার ধরনের কথা আল্লাহ পাক বলছেন। বলছেন যাকে চাই ছেলে দেই, যাকে চাই শুধু মেয়ে দেই, যাকে চাই ছেলে মেয়ে উভয় দেই, যাকে চাই কিছুই দেই না। এটা মাঝে মাঝে টের করলে আপনি একটা ফ্যামিলিতে দেখবেন চার ভাই বোন, এর চার ভাই বোনের মধ্যে এটা হতে পারে, হয়তো এক ভাইয়ের বা এক বোনের শুধু ছেলে, আরেকজনের শুধু মেয়ে, আরেকজনের ছেলেও আছে মেয়েও আছে, আরেকজনের কিছুই নাই। আল্লাহ পাকের কোরআন বলছে, আল্লাহ পাক বলছেন এই মানুষটা যখন আস্তে আস্তে বড় হয় তার জ্ঞান বুদ্ধি বাড়তে থাকে। আর এই সৃষ্টির সূচনা আমি আল্লাহ পাক কোরআনুল কারীমে আল্লাহ পাক বলছেন এই সৃষ্টিটাকে আমি আল্লাহ পাক করেছি জোড়ায় জোড়ায়, যেভাবে পুরুষ সৃষ্টি করেছি সেভাবে নারী সৃষ্টি করেছি। আর তোমাদের গঠন শৈলীটা আল্লাহ পাক বলছেন গঠন শৈলীটা খালাকা ফাসাওয়া, সমতা বিধান করে যতটুকু যেখানে যা করা দরকার, যেটা করলে সুন্দর হয়, যেটা করলে তোমাদের উপকার হয়। এই যে আঙ্গুলের দিকে তাকান, এটা বৃদ্ধ আঙ্গুল, এরপরে এটা, এটা, এই পাঁচটা আঙ্গুলের পাঁচটি ধরন। এই পাঁচটা আঙ্গুলকে আল্লাহ পাক পাঁচ ধরনের কাজ দিয়ে দিয়েছেন। এই চারটা আঙ্গুল দিয়ে আপনি ধরেন পরিপূর্ণ শক্তি পাবেন না, বৃদ্ধ আঙ্গুলকে নিয়ে দিলে শক্তি বহুগুণ বেড়ে যাবে। তা আল্লাহ পাক বলছেন ও খালাকা ফাসাওয়া, মানুষকে সৃষ্টি করে তার সমতা বিধান আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। আল্লাহ পাক বুদ্ধি গঠন করে দিয়ে তাকে মানসিকভাবে ভিতর থেকে সুন্দর করেন। আবার এই যে মানুষকে সৃষ্টি করেছেন, নাক, চোখ, মুখ, হাত এবং তার গঠন, আল্লাহ পাক বলছেন যে এটা মানুষকে সব সৃষ্টির মধ্যে মানুষকে সর্বোত্তম আকৃতিতে সৃষ্টি করা হয়েছে। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলছেন মানুষকে সবচেয়ে উত্তম আকৃতি দিয়ে তৈরি করা হয়েছে। শুধু যে আল্লাহ পাক আকৃতি দিলেন, বুদ্ধি দিলেন, এটা নয়। আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই বনি আদমকে আমি সম্মানিত করেছি। এজন্য মানুষকে বলা হয় আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আর এই মানুষ কি খাবে, সৃষ্টির সেরা জীব কি খাবে, সেটি আল্লাহ পাক কোরআন কারিমে বলছেন যে মানুষকে যেমন সৃষ্টির সেরা করেছি, সেভাবে আমি আল্লাহ পাক তোমাদের খাবারগুলিকেও পবিত্র, তাইয়্যিব, তোমরা হালাল খাবা, পবিত্র জিনিস খাবা, হালাল জিনিস, পবিত্র জিনিস তোমাদের জন্য রিজিক করে দিয়েছে। মানুষকে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন এমনি ছেড়ে দেননি, তাদের হেদায়েতের জন্য, তার কোন পথে চলবে, কোনটা ভালো পথ, কোনটা খারাপ পথ, এজন্যে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রাসূল পথ প্রদর্শক পাঠিয়েছেন, আউলিয়া ইকরাম পাঠিয়েছেন, ওলামা ইকরামকে তাদের হেদায়েতের জন্য দিয়েছেন, কোরআন দিয়েছেন, সুন্নাহ দিয়েছেন। রাব্বুল আলামিন মানুষকে আবার এই মানুষের বিভিন্ন পর্যায় দিলেন। কোনো মানুষ খুব ঝগড়া করে, কোনো মানুষ হিংসা করে, কোনো মানুষ মিথ্যা কথা বলে, কোনো মানুষ অকৃতজ্ঞ হয়, আবার কোনো মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে। এই পৃথিবীতে এসে মানুষ মরতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা মৃত্যু যেন না হয় এর জন্য পালাবার চেষ্টা করছো। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তোমরা মৃত্যু থেকে পালাবার চেষ্টা করছো, চিন্তা করছো মৃত্যু হবে না, মরবা না। ফাইন্নাহু মুলাকীকুম, কিন্তু মৃত্যু তো তোমাদের আসবেই। এই যে আল্লাহ পাক বিভিন্ন পর্যায় করে দিলেন, এরপরে মৃত্যু হয়ে গেলে শেষ না, সুম্মা ইউহয়ীকুম, আল্লাহ পাক বলছেন আবার সৃষ্টি করা হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহর কাছে তোমাদেরকে আবার ফেরত যেতে হবে। এই আল্লাহ পাক এতগুলি কেন দিলেন? কবর হবে, হাসর হবে, মিজান হবে, এই পৃথিবীতে পাঠালেন আল্লাহ পাক কেন দিলেন, উদ্দেশ্য কি? আল্লাহ পাক সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতের মধ্যে বলছেন
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
বান্দারে, মানুষ এবং জিনকে সৃষ্টি করার পিছনে আমার উদ্দেশ্য হলো এরা আমার বন্দিগি করবে, আমার ইবাদত করবে, এটাই তোমাদের কাজ। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে সৃষ্টি করে করে তার বন্দিগি করবার জন্য সৃষ্টি করলেন। সৃষ্টি করে আল্লাহ পাক আবার এই দুনিয়াতে বিভিন্ন পরীক্ষার সম্মুখীন করলেন। কেউ বা খারাপ অবস্থায় থাকে, কেউ বা ভালো অবস্থায় থাকে। এখন অ্যাট this present আমাদের বাংলাদেশে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর কয়েকটি জেলা আমরা খবর দেখেছি, কয়েকটা জেলা এখানে পুরো জেলাটার মাটির অংশ দেখা যাচ্ছে না, যেটা শহরের সবচেয়ে উঁচু রাস্তা সেটার মধ্যেও হাঁটু পানি, কোমর পানি।
তো আল্লাহ রাব্বুল আলামিন এই লোকগুলি যারা এখন পানিতে ভাসছে, বন্যায় ভাসছে, তাদেরও হয়তো একটা সময় ছিল লাখ লাখ কোটি কোটি টাকা, এখন হয়তো আছে। তারা এক একজন মানুষ আরো 10 জন 20 জন মানুষকে খাওয়াতো, কিন্তু এখন ব্যাংকে হয়তো টাকা আছে, কিন্তু বাড়িতে রান্না করবার মতো অবস্থা নাই, ব্যবস্থা নাই। মানুষগুলি লাখপতি কোটিপতি, এদেরকে সাহায্য যখন অন্য জায়গা থেকে নিয়ে যাওয়া হয় তখন এরা শুকনা মুড়ি চিরা খেয়ে জীবন ধারণ করছে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে মানুষকে বিভিন্ন পর্যায়ে পরীক্ষা করেন আর অন্য মানুষকে দিয়ে পরীক্ষার জন্য রেডি করেন। আমি এক ব্যক্তিকে বিপদের মধ্যে ফেলেছি, তুমি তার সহযোগিতায় আগায় যাচ্ছ কিনা, তুমি তাকে সহযোগিতা করছো কিনা, আমার জীব হিসেবে, মানুষ হিসেবে তুমি তাকে সহযোগিতা করছো কিনা, এটাও তোমার জন্য পরীক্ষা। আল্লাহ পাক বলছেন মানুষকে পরীক্ষা ছাড়া ছেড়ে দেওয়া হবে না। ইনশাআল্লাহ আগামী জুমাতে আমরা মানুষ সৃষ্টির পরবর্তী পর্যায়গুলি, কবর কি হবে, হাসর কি হবে, মিজান কি হবে, এই পর্যায়গুলি ইনশাআল্লাহ আমরা বলতে থাকবো। আর এগুলি জানা আমাদের অনেক জরুরি, খুব জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। আল্লাহ মানুষকে কেন সৃষ্টি করলেন, তার কি কি ধরনের পরীক্ষা হতে পারে, এই বিষয়গুলি আমাদের সামনে আসবে। আমরা ভুলে যেন না যায়, আমাদেরকে মরে যেতে হবে। এত কিছু দেওয়ার পর আল্লাহ পাক মানুষকে বলছেন সূরা নিসার মধ্যে আল্লাহ পাক বলছেন খুলিকাল ইনসানু যঈফা। আল্লাহ পাক বলছেন তোমরা মনে করছো অনেক শক্তিশালী তোমরা, আল্লাহ পাক বলছেন আমি তোমাদেরকে অনেক দুর্বল করে তৈরি করেছি। আমরা দুর্বলতার পর্যায়গুলি বলবো ইনশাআল্লাহ তাআলা।